আমরা জানি ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। এই হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আমরা যারা মন্ত্র শক্তিতে বিশ্বাস করি এবং মন্ত্রের যে একটা জোর আছে, এতে আমাদের যাদের বিশ্বাস আছে, আমরা জানি যে সেই মন্ত্রের সম্পূর্ণ ফলাফল পেতে হলে একটা নির্দিষ্ট সংখ্যক মাত্রায় জপ করা প্রয়োজন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা অনেকে শ্রবণ করি এবং অনেকে আমরা জপ করে থাকি, কিন্তু যে কোনো মন্ত্রেরই একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, একটা নির্দিষ্ট সংখ্যা থাকে যে এই পর্যন্ত জপ করলে ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে যদি একাসনে বসে সেই সংখ্যক জপ করা যায় তাহলে তো অতি উত্তম। আর তাছাড়াও যদি আজকে এত সংখ্যক জপ করলাম, তারপরের দিন আবার এত সংখ্যক জপ করলাম, এইভাবেও যদি আমরা কোনো একটা মন্ত্রের যে নির্দিষ্ট সংখ্যক জপের নিয়ম রয়েছে তা যদি আমরা পূরণ করতে পারি তাহলেও আমরা অনেকটাই ফল লাভ করতে পারি। আমাদের হয়তো অনেকেরই জানা নেই যে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কত সংখ্যক বার জপ করলে তার সুফল লাভ করা যায়, কিংবা এই মন্ত্র কত সংখ্যক বার জপ করলে তার পরিপূর্ণ ফল লাভ করা যায়, বা কত সংখ্যক বারে কি ফল লাভ করা যায়, এ সম্পর্কে হয়তো আমাদের অনেকেরই জানা নেই। শিব পুরাণে, শ্রী শ্রী শিব পুরাণে সে সম্পর্কে একটি বর্ণনা রয়েছে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা অনেকে জপ করে থাকি, আবার অনেকে শ্রবণও করি। শ্রবণ সেটাও তো নববিধা ভক্তিরই একটা অঙ্গ। তবুও যদি নিজেরা জপ করতে পারি, নিজেরা যদি জপ করা যায় তাহলে তার থেকে আর কোনো কিছু ভালো হয় না। তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র দুবার, পাঁচবার, 10 বার, 50 বার জপ করে তো তার থেকে আমরা সম্পূর্ণভাবে সুফল যে লাভ করব এটা তো আশা করা যায় না। কাজেই যে কোনো মন্ত্রকে আমরা যত অধিক সংখ্যক বার জপ করতে পারবো সেই ফল আমাদের উপর ততটাই ক্রিয়াশীল হয় এবং তার থেকে আমরা ততটাই সুফল লাভ করতে পারি। বলা আছে যে এই মন্ত্রটি অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে আমরা যদি 5 লক্ষ বার জপ করতে পারি, 5 লক্ষ বার ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে, একাগ্র মনে ভগবান শিবকে স্মরণে রেখে ভগবানের শিবের মূর্তিকে অন্তরের মধ্যে স্থাপন করে আমরা যদি এই মন্ত্রকে 5 লক্ষ বার জপ করতে পারি তাহলে ভগবান শিব আমাদেরকে প্রত্যক্ষ দর্শন দেন। যদি এই মন্ত্রটি আমরা 1 লক্ষ বার জপ করতে পারি, 1 লক্ষ বার এই মন্ত্র জপ করতে পারলে দেহ শুদ্ধি হয়। শ্রী শ্রী শিবপুরাণে দেখুন বলা হয়েছে, এই মন্ত্রটি যদি আরো 1 লক্ষ বার অর্থাৎ 2 লক্ষ বার যদি জপ করা যায় তাহলে আমাদের পূর্বজন্মের কথা আমাদের স্মরণে আসে। অর্থাৎ 2 লক্ষ বার জপ করলে পূর্বজন্মের কথা আমাদের মনে পড়ে যায়। বলা আছে যে 3 লক্ষ বার জপ করলে শ্রী শ্রী মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে আমরা যদি 3 লক্ষ বার জপ পূরণ করতে পারি, শ্রদ্ধার সাথে ভক্তির সাথে একাগ্র চিত্তে আমরা যদি এই মন্ত্রকে 3 লক্ষ বার জপ করতে পারি, দেখুন সেখানে বলা হয়েছে যে 3 লক্ষ বার জপ করলে সমস্ত কাম্য বস্তু লাভ করা যায়। সমস্ত কাম্য বস্তু লাভ করা যায়, অর্থাৎ আমার যে সমস্ত বস্তুগুলোর প্রতি কামনা বাসনা রয়েছে, আমি যা চাই আমার সেই চাওয়া পাওয়ার পূরণ হয়। বলা আছে যদি এই মন্ত্রটিকে আমরা 4 লক্ষ বার জপ করতে পারি, 4 লক্ষ বার, তাহলে স্বপ্নে ভগবান শিবের দর্শন লাভ হয়। অর্থাৎ স্বপ্নে আমরা ভগবান শিবকে দর্শন লাভ করতে পারি। আর 5 লক্ষ বারের কথা তো আমরা আগেই পেলাম যে 5 লক্ষ বার জপ করতে পারলে ভগবান শিব সাক্ষাৎ দর্শন দেন। আর এই মন্ত্রকে আমরা যদি 10 লক্ষ বার জপ করতে পারি, 10 লক্ষ বার, হ্যাঁ সংখ্যাটা কিন্তু খুব একটা কম নয়, আর মন্ত্রটি যথেষ্ট বড়, তাহলে এই মন্ত্রকে যদি আমরা 10 লক্ষ বার জপ করতে পারি তাহলে আমাদের সমস্ত ফলের সিদ্ধি লাভ হয়। অর্থাৎ আমরা সমস্ত দিক থেকে সিদ্ধি লাভ করে থাকি। তাই বলা আছে যে মন্ত্র জপ করে যদি আমরা তার থেকে কোনো ফল পেতে চাই, মন্ত্রটা জপ করলাম যে দুদিন 4 দিন জপ করলাম, হ্যাঁ, বা 2-5 দিন জপ করলাম, তার থেকে আমি একটা বড় কিছু ফল পেয়ে যাব, এই আশাটা তো একটা বৃথা ব্যাপার। কাজেই কোনো একটি মন্ত্র জপ করে তার থেকে যদি আমরা সম্পূর্ণভাবে ফল পেতে চাই, অন্ততপক্ষে কিছুটা হলেও যদি আমরা ফল পেতে চাই, তাহলে সেক্ষেত্রে বলা আছে যে মন্ত্রে জপের সংখ্যা অন্তত পক্ষে লাখের উপরে হতে হবে, লাখের উপরে। অর্থাৎ এখানে তো আমরা পেলাম যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আমরা 1 লক্ষ বার জপ করতে পারি, 1 লক্ষ বার জপ করলে আমাদের দেহ শুদ্ধি হয়, 1 লক্ষ বার জপে দেহ শুদ্ধি হয়। 2 লক্ষ বার জপ করলে আমরা পূর্বজন্মের কথা স্মরণ করতে পারি। তেমনি 3 লক্ষ বার জপ করলে আমাদের সমস্ত কাম্য বস্তু আমরা লাভ করতে পারি, বা 4 লক্ষ বার জপ করলে স্বপ্নে ভগবান শিবকে আমরা দর্শন করতে পারি। আর 5 লক্ষ বার জপ করতে পারলে, যদি 5 লক্ষ বার জপ করতে পারি, তাহলে ভগবান শিব উপাসককে সাক্ষাৎ দর্শন দেন। আর যদি আমরা 10 লক্ষ বার জপ করতে পারি, তাহলে সেখানে আমাদের সকল বিষয়ে সিদ্ধি লাভ করা যায়। তাই শ্রী শ্রী শিবপুরাণ অনুসারে আমরা বুঝতে পারলাম যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে কতবার জপ করতে পারলে আমরা কি ফল লাভ করতে পারি। অর্থাৎ সাধারণভাবে আমরা যদি কম সংখ্যক জপ করি তার থেকে যে ফল পাবো না এটা পুরোপুরিভাবে হতে পারে না, কারণ সেখানে অন্ততপক্ষে আমার মনের মধ্যে একাগ্রতা ভাব বা ভগবান শিবের প্রতি ভক্তি, শ্রদ্ধা এগুলো অবশ্যই বাড়বে, কিন্তু সেই মন্ত্র জপের যে ফল বা যে উদ্দেশ্যে আমি সেই জপ করছি সেই জপ করতে হলে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যায়, অর্থাৎ কমপক্ষে 1 লাখের উপর এইভাবে যদি আমরা জপ করতে পারি তাহলে শ্রী শ্রী শিব পুরাণে বলা হয়েছে দেখুন যে এই মন্ত্র জপের পূর্ণ ফল আমরা কিন্তু লাভ করতে পারি। আজ এই পর্যন্তই, নমস্কার।